আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের সাথে আমি কিছুদিন আগে একটা অফার শেয়ার করছিলাম, সেটা হচ্ছে যে ইনভাইট, যে একটা আমি যে উপরে যদি যাই, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। এখানে আপনারা জয়েন করলে বলছিলাম যে 6.8 USDT পর্যন্ত পাবেন, মানে 200 ইনভাইট টোকেন পর্যন্ত পাইতে পারেন, ঠিক আছে। তো এখানে যেটা ঘটছে যে 200, দেখেন আজকে আমি একটু আগে রিসিভ করলাম, এই যে উপরে নোটিফিকেশন এখনও প্রায় 10 মিনিট আগে রিসিভ করছি, যেটা 200 ইনভাইট টোকেনটা আমি এখন রিসিভ করলাম, যেটার মূল্য আপাতত $3, মানে 2.97, যেটা আপনার স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। তো এটা প্রাইসটা কমে গেছে, ঠিক আছে। 3-4 দিন আগে প্রাইস আরও ডাবল ছিল, অনেক বেশি ছিল, কিন্তু প্রায় $8 সমান, কিন্তু এখন বর্তমানে কমে গেছে। তো যাই হোক, এই ভিডিওটাতে হচ্ছে যে আপনারা ডলারটা কীভাবে এক্সচেঞ্জ করবেন, মানে আমার কাছে কীভাবে সেল দিবেন অথবা ডলারটা কীভাবে সেল দিবেন বিস্তারিত আমি বলতেছি, ঠিক আছে। তো দেখেন এখানে Gate.io-তে যখন আমরা আসবো, Gate.io-তে আসার পরে জাস্ট আমাদের ডলারটাকে, মানে ডলারটা বলতেছি, ইনভাইট যে টোকেনটা, ওটা আমাদেরকে আগে সেল করতে হবে। সেল করে আগে USDT করবো আমরা। তো কীভাবে করবো দেখেন, যে উপরে দেখাচ্ছে 2 পয়েন্ট, সরি ক্লিক করছে এখানে 2.96 দেখাচ্ছে, একটু আগে 97 ছিল, মানে কমতে আছে, কারণ যেহেতু সবাই পাচ্ছে, সবাই সেল করে দিবে, যার কারণে প্রাইসটা কমতে থাকবে, বুঝছেন। তো আপনারা পাওয়া মাত্রই এটা আগে সেল করে দিবেন। কীভাবে করবেন দেখেন, স্পটে আসবেন, আসার পরে দেখেন এখানে যে ইনভাইট কয়েনটা এখানে শো করতেছে, ঠিক আছে। তাহলে এখন কী করবেন, এই যে নিচে দেখেন ট্রেড নামে যে অপশনটা আছে, এই ট্রেডে একটা ক্লিক করবেন। করার পর উপরে দেখেন BTC USD লেখা আছে এই জায়গাতে, এখানে আপনারা একটা ক্লিক করে এখানে ইনভাইট লিখে সার্চ দিবেন। ইনভাইট যেটা আমরা কয়েনটা পাইছি, সেই ইনভাইট কয়েনটা এখানে লিখে সার্চ দিবেন। দেওয়ার পর দেখেন এই যে ইনভাইট USDT আসছে, এটাতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে এখানে দেখেন একটা পার্সেন্টেজ বাড়ানোর একটা অপশন দিছে, এটা পুরোপুরি ফুল করে দিবেন। সরি, এটা আমরা বাই করতেছি, বাই না, আমরা তো সেল করবো, আমরা তো কিনবো না। তাহলে আমরা এখানে সেলে ক্লিক দেবো। সেলে ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে অ্যাভেলেবল 200 কয়েন দেখাচ্ছে, যেহেতু আমাদের 200টা আছে। তাহলে এখন এই পার্সেন্টেজটা পুরোপুরি আমরা ফুল করে দিব। দেওয়ার পরে এখানে সেল ইনভাইটে ক্লিক দিব। দেওয়ার পরে দেখেন এখানে বলতেছে যে কনফার্ম করার জন্য, আমরা জাস্ট কনফার্ম করে দেবো, ঠিক আছে। দেখেন আমাদের সেল হয়ে গেছে উপরে। এখন যদি আমরা এই অ্যাসিস্টে আসি, আসার পরে দেখেন এই যে স্ক্রল করলাম, এখন দেখেন এটা USDT হয়ে গেছে, ঠিক আছে। মানে আমাদের ওই ইনভাইট টোকেনটা আমরা USDT convert করে ফেলছি। তো USDT price আপনারা জানেন সবসময় একই থাকে, তো প্রাইসটা কমলেও কি বাড়লেও কি আমাদের কোনো যায় আসে না। তো এখন যেটা করবো যে আপনারা যদি ডলার এটা আপনাদের নিজের কাছে রেখে দিতে চান বা অন্য জায়গায় সেল করতে চান, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, সেটা আপনার কাছে রাখবেন, সেটা সমস্যা নাই। কিন্তু যদি আপনি চান যে ডলারটা আমার কাছে সেল করবেন, সেক্ষেত্রে আপনি আমাকে যেভাবে দিবেন সেটা হচ্ছে যে এই দেখেন, আমি যদি হোমে আসি, আমার প্রোফাইলে যদি আসি, এই যে এখানে দেখেন আমি প্রোফাইলে ঢুকলে এখানে দেখেন আমার একটা UID আছে। এই যে UIDটা যদি আমি কপি করি, এই UIDটা আপনাদেরকে আমি দিব, ঠিক আছে। এই ভিডিওর ডিসক্রিপশনে থাকবে বা আমার টেলিগ্রামে থাকলে টেলিগ্রামে দেওয়া থাকবে। তো আপনারা যারা আমাকে ডলার সেল দিবেন, আপনারা কী করবেন, অ্যাসিস্টে আসবেন, আসার পরে যে USDTর উপরে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে উইড্রো অপশন আছে, উইড্রোতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন পাবেন, আপনারা প্রথমটা বলতেছে সেকেন্ডটা সিলেক্ট করবেন, ঠিক আছে। সেকেন্ডটাতে সিলেক্ট করে এখানে এই যে UID gate UID যেটা লেখা আছে না, এটাতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আমি যে UIDটা আপনাদেরকে দিব বা আমি যেটা কপি করে নিয়ে আসলাম, এই UIDটাই থাকবে। ভিডিওতে যদি আপনি দেখতে পাচ্ছেন এটা বসালেও হবে, সমস্যা নাই। তো এটা আপনারা এখানে বসাবেন আর আপনাদের USDTটা ফুল করে দিবেন, এখানে অল করে দিবেন, একদম অল।
অল করে দিয়ে এরপরে আপনারা জাস্ট সেন্ড করলেই আমার কাছে চলে আসবে। হয়তো বা সেন্ড অপশনের পরে আপনাদের কাছ থেকে মেল থেকে কোড চাইতে পারে বা আপনাদের পাসওয়ার্ড যেটাই চাক দিয়ে সব কিছু কনফার্ম করে দিবেন, তাহলে হচ্ছে আমার কাছে এটা চলে আসবে। তো এই হচ্ছে বিষয়। তো যখন আসবে বা সেন্ড হবে তখন একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর টেলিগ্রামে আমাকে একটু কাইন্ডলি ইনবক্স করবেন। সবাই জানেন কোথায় ইনবক্স করতে হবে, যে প্রোফাইল আসলে এখান থেকে যে লিঙ্ক দেওয়া আছে আমাকে শুধু ইনবক্সে আপনার বিকাশ নাম্বার বা রকেট নাম্বার বা কোনটাতে আপনি পেমেন্টটা নিতে যাচ্ছেন সে নাম্বারটা দিবেন, আর হচ্ছে স্ক্রিনশটটা আমাকে দিবেন। তো মেবি যখন আপনি আমাকে সেন্ড করবেন তখন একটা ট্রানজ্যাকশন আইডি থাকে, ঠিক আছে? তো অবশ্যই ট্রানজ্যাকশন আইডিটা আমাকে দেখা যাচ্ছে এরকমভাবে যেন স্ক্রিনশটটা দিবেন, যেহেতু অনেক মানুষ সেন্ড করবেন, তো কে কোনটা সেন্ড করছে আমি যেন বুঝতে পারি। তো আশা করি বুঝাতে পারছি। এভাবে আমার কাছে আপনারা দিতে পারেন। আমি আপনার স্ক্রিনশটটা দেখে আমি মিলাই টিলাই নিয়ে যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমি ইনস্ট্যান্ট আপনাকে পেমেন্ট করে দিব। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আশা করি আপনারা সবাই পাইছেন এটা। যদি কেউ না পেয়ে থাকেন ওয়েট করেন, তাদের এক একটা রাউন্ড চলতেছে, তো এই রাউন্ড শেষ হয়ে গেলে হয়তো বা পরের রাউন্ডে আপনি পাবেন। আর অফারটা এখনও রানিং আছে, আপনারা যারা এখনও করেননি করতে পারেন, ঠিক আছে? তো আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।